পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভার খেজুরি 1 নম্বর ব্লকের কলাগেছিয়া অঞ্চলে SHG গ্রুপের নমিনেশনে মহিলাদের মারধর করার অভিযোগ উঠল কলাগেছিয়া অঞ্চলের উপপ্রধানের বিরুদ্ধে। ঘটনায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপির কার্যকর্তারা। প্রসঙ্গত, মঙ্গলবার সকাল 11টা থেকে খেজুরি ব্লকের কলাগেছিয়া অঞ্চলে SHG গ্রুপের সংঘগুলির নমিনেশন চলছিল। অভিযোগ, সেই সময় কলাগেছিয়া অঞ্চলের উপপ্রধান শেখ ইয়াসিন ও শেখ রতির তাদের দলবল নিয়ে হকি স্টিক নিয়ে রাষ্ট্রবাদী মহিলা প্রার্থীদের মারধর করে। আর এই ঘটনার পর পথ অবরোধ করে এবং বিক্ষোভ দেখায় বিজেপির কার্যকর্তারা। যদিও সম্পূর্ণ ঘটনা মিথ্যে বলে দাবি করেছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুরের তৃণমূলের বিধায়ক উত্তম বারিক।
তুমি জেনে রাখো, যেখানে পাবো তোমাকে ধোলাই করবো, পেটাই করবো।
করবো, পেটাই করবো।
এই দুষ্কৃতীর অতি তুমি জেনে রাখো, তোমাকে যেখানে দেখবো তোমার ধোলাই করবো, পেটাই করবো। এই কলাগাছিয়ায় দুষ্কৃতী দিয়ে আমাদের নমিনেশন আটকানো যায় না, যাবে না। যায় না। এই কলাগাছিয়ায় জিহাদি বাহিনীতে দিয়ে আমাদের মহিলা প্রার্থীর উপর অতর্কিতে হকি স্টিক দিয়ে আক্রমণ করা হলো কেন? এই খুনি মুখ্যমন্ত্রী। এই কলাগাছিয়ায় জিহাদি লুঙ্গি বাহিনীতে দিয়ে আমাদের মহিলা প্রার্থীর উপর হকি স্টিক দিয়ে আক্রমণ করা হলো কেন? এই খুনি রতি দুষ্কৃতী জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বলো, বলো ভারত মাতা কি জয়। বলো, বলো ভারত মাতা কি জয়। এক হি নারা, এক হি নাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এক হি নারা, এক হি নাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই দুহাত তুলে জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই দুহাত তুলে জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই দুহাত তুলে জয় শ্রীরাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই শিবাজি রাজ কি জয়। শিবাজি রাজ কে জয়। শিবাজি রাজ কে জয়।
এটা সম্পূর্ণ মিথ্যা। তার কারণ ভারতীয় জনতা পার্টি তাদের নিজস্ব কিছু নেই সেখানে কলাগাছিয়াতে। তারা সবার নমিনেশন দিতে পারেনি। তারা একটা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপানোর জন্য একটা কৌশল অবলম্বন করেছে।
বিজেপি পথ অবরোধ করেছে এ নিয়ে।
দেখুন, পথ অবরোধ করতে পারে, তার কারণ তারা তো ওখানে কলাগাছিয়া অঞ্চলে যেভাবে সংঘ সমবায় নির্বাচন, এখানে সংঘের মেয়েরা নমিনেশন করবেন, তো ভারতীয় জনতা পার্টি সেখানে কি করতে গেছিলেন? এটা তো রাজনৈতিক নির্বাচন নয়, এটা তো সংঘের যারা মেম্বার আছেন তারাই শুধুমাত্র নমিনেশন করবেন, তারা নমিনেশন প্রত্যাহার করবেন, কেউ নমিনেশন রাখবেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সম্পূর্ণ সংঘের স্বসহায়ক দলের মহিলাদের ব্যাপার, এটা নিশ্চিতভাবে রাজনৈতিক ব্যাপার নয়। এটা ভারতীয় জনতা পার্টিকে রাজনৈতিক রং লাগিয়ে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে।
বিজেপি দাবি করছে স্থানীয় অঞ্চলের উপপ্রধান শেখ ইয়াসিনের নেতৃত্বে বিজেপির মহিলা প্রার্থীদের মারধর করা হয়েছে।
এটা সম্পূর্ণ মিথ্যা। তার কারণ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গ্রাম পঞ্চায়েতে আছেন, আর যেখানে সংঘ সমবায় নির্বাচন যারা পরিচালনা করছেন তারা সম্পূর্ণ সরকারি আধিকারিক, সরকারি আধিকারিকরা নির্বাচন পরিচালনা করছেন। এখানে উপপ্রধানের ফ্যাক্টরি নয়, উপপ্রধান এই ব্যাপারে এন্ট্রি নেওয়ার জায়গাও পর্যন্ত নেই।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।